বাবা, বার্থডে হয়েছিল?
আমার বার্থডে।
তোমার বার্থডে?
বাবা! কত দূর? ঠাম্মি! ঠাম্মি! ঠাকুর আসছে তোমার পিছন দিকে। আচ্ছা।
ফ্রি আছি, তাই তোমাদের সাথে কথা বলছি। কারণ ফ্রিটা হচ্ছে আজকে, মানে আমার কোনো কাজই করতে লাগেনি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel R good morning. এখন উঠে পড়েছি, রেডি হয়ে গেছি জিম যাওয়ার জন্য আর সম্রাটকে স্কুলে দেওয়ার জন্য। তো চলো আর বেশি কথা না বলে যাওয়া যাক, চলো।
8টা 35-এ 40-এ।
খাও।
সত্যি সকালের এই আড্ডাটা না দারুণ লাগে, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যায়। জিম যাই, জিম থেকে এসেই সম্রাটের স্কুলে আধ ঘন্টা হলেও বসি আর সবার সাথে গল্প করি আর খুব এনজয় করি বন্ধুরা।
বাবা, বার্থডে হয়েছিল?
আমার বার্থডে।
তোমার বার্থডে?
আজকেও আবার একটা গিফট পেলো সম্রাটের স্কুলে। কারোর না কারোর বার্থডে থাকে আর ও একটা করে গিফট পায় আর খুব মজা পায়। সত্যি গিফটের জন্যই স্কুলে যাওয়া বলতে পারো।
ঘরে এখন, এখন বাজে 11টা, এখন চলে এসেছি ঘরে। আর আজকে ইয়েলো ডে লাগছে, আমি আর আমার বর দুজন কোইন্সিডেন্টলি ইয়েলো পরলাম। তো চলো এখন স্কুল থেকে গিফট পেলো। এই যে আইসক্রিম ভালোবাসে, আইসক্রিম আর গিফট আছে। এই যে গিফট, তোর গিফট রেখে চলে গেছিলে বাবা, দাঁড়া স্কুটির থেকে নিয়ে আসি। এই দেখ গিফট, চকলেটও দিচ্ছি। নাও।
আমাদের গিফট।
এই নাও, take it now. Tata.
কার? এটা কার? তোমার?
চলো।
আজকে তো সম্রাট খুব খুশি, এতগুলো গিফট পেয়েছে। সিরিয়াসলি ডেইলি ডেইলি এক গিফট পাবে গিফট পাবে বলেই স্কুলে নিয়ে যাই।
দেখবো। হ্যাঁ হুম
আচ্ছা,
হুম।
আমার ছিল। আমার বাবা, কত দূর? ঠাম্মি, ঠাম্মি, ঠাকুর আসছে তোমার পিছন দিকে। আচ্ছা।
সে এত ভালোবাসে, সম্রাট দৌড়ে গেল ঠাম্মি ঠাম্মি করে কীর্তনী কাছে, যে স্কুল থেকে এসছে, এসেই দেখে। আর দেখো সম্রাটের দেখো অবস্থা দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আসলো না,
না, ওই জন্য চলে আছে।
কি গান, জঙ্গলে চলে গেছে,
হ্যাঁ, ও ভূত আসবে তো।
ভূত আসবে।
হ্যাঁ,
কি গাচ্ছিল? রনে বনে জঙ্গলে
এটা সাপ খাবে, সাপ।
সাপ থাকে।
হ্যাঁ,
কোথায় সাপ থাকে?
মাটি ওটা।
আইসক্রিম, আইসক্রিম দেবে না তোমাকে, আইসক্রিম দেবে না। আরে চলো আমি এখন ফ্রেশ হতে যাই।
সো চলো বন্ধুরা, এখন ব্রেকফাস্টটা রেডি করি। আজকে দুধ গরম করছি, অ্যাপেল কেটেছি, তারপর এটাতে আমি আমার হরলিক্সটা দেবো, প্রোটিনটা দেবো, তারপর দেবো আমার মিউসলি। মানে মিউসলির মধ্যে সব কিছু মিক্স আছে, ফ্ল্যাক্স সিডস, ওটস, তারপর অনেক কিছু সিডস ছিল, সব কিছু মিক্স টিক্স করে, সব মিক্স করে আজকে এতদিন পর খাবো। কারণটা হচ্ছে তোমাদেরকে বলছি, তোমরা দেখতে থাকো। সিরিয়াসলি সব একসাথে মিক্স করে নিয়েছি, কারণ যাবে তো ওই আমার পেটেই, তো একসাথে মিক্স করে নিয়েছি। আর ডিম সিদ্ধটা বর করে রেখেছে অলরেডি।
চকলেট খাচ্ছ? স্কুল থেকে গিফট দিয়েছে?
বাবা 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 বাবা।
হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি ফ্রেশ হয়ে। আজকে একটু ফ্রি আছি, তাই তোমাদের সাথে কথা বলছি। কারণ ফ্রিটা হচ্ছে আজকে মানে আমার কোনো কাজই করতে লাগেনি, কারণ সকালের কাজ আমি এক তো ঘুম থেকে উঠতে লেট করেছি, আর এসে দেখি আমার কাজ সব বর করে নিয়েছে, তো তাই আমার কাজ করতে লাগেনি আর কি। তো এখন আস্তে আস্তে ব্রেকফাস্ট করলাম, তারপর ফ্রেশ হলাম। তো এখন ফ্রেশ হয়ে আর কি তো এসেছি। আমি যতই কি হোক, তোমার গরম থাক আর ঠান্ডা থাক, আমি সানস্ক্রিনটা লাগাই, কারণ রান্না করি তো, তো তাই ঘরে থাকি আর বাইরে থাকি আমি সানস্ক্রিনটা এখন লাগাই। আগে না লাগিয়ে বেরিয়ে যেতাম, কিন্তু এখন আমি ট্রাই করি সানস্ক্রিনটা অন্তত অন্য কিছু না লাগাই, কিন্তু সানস্ক্রিন তো আমি লাগাবোই। তো তাই তার জন্য সানস্ক্রিনটা লাগাই। তো আজকে আস্তে আস্তে কাজ করছি। আজকে অনেক দিন পর আমি ফ্রি হয়েছি, লাগছে যে আমার বিয়ের আগের লাইফ মানে খুব ভালো লাগছে। আরামসে আসতাম, মা আমাকে রান্না করে খাইয়ে দিত, মানে এইভাবে আমি ছিলাম, আরামের লাইফ যা হয় সব মেয়েদেরই, রেডিমেড খাবার পেতাম। তো এখন আজকে সিরিয়াসলি আমি রেডিমেড পেয়েছি। জাস্ট আমি আমার ব্রেকফাস্ট হাফ বানিয়েছি, ডিম সিদ্ধটাও বর করে দিয়েছে, সব কাজই করে দিয়েছে, রুম ক্লিনিংও সব কিছু করে নিয়েছে। কিন্তু তবুও তো আমার তো করতেই হবে, যেহেতু সম্রাট আছে, তোমরা তো জানো সম্রাট তো রুমটাকে পুরো অবস্থা খারাপ করে দেবে। তো আবার আমাকে রিপিট কাজ করতে হবে, বাচ্চা থাকলে যা হয় বন্ধুরা। তো চলো এখন ফাইনালি লাঞ্চের তৈয়ারি করি। দেখো এখন বেজে গেছে 12:30। তো আমি যাই আমার রান্না প্রস্তুতি করি। তোমরা ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো টাটা।
আর বন্ধুরা, যতই আমরা যা পরি, ওয়েস্টার্ন ড্রেস পরি, জিন্স পরি, টপ পরি, কিন্তু না সিঁদুরটা না দিলে না কিছু একটা খালি খালি লাগে। সিরিয়াসলি, যত যা ওয়েস্টার্ন শার্ট সাজি, কিন্তু সিঁদুরটা মেইন আমার তো মনে হয়, মানে পুরো পরিপূর্ণ লাগে মানে সিঁদুরটা পরলে। তো সিঁদুরটা আগে পরে নিই স্নান করার পরেই, আর তারপর আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর তোমরা কারা কারা আছো আমার মতো যে দু গ্যাসে দুটো কড়াই নিয়ে রান্না করে নাও? আমি কিন্তু বন্ধুরা একসাথে দুটো কড়াই নিয়ে দুদিকে রান্না করতে থাকি। আমি পারলে কি বলো তো বন্ধুরা, আমার আরেকটা রান্নাঘর আছে আমাদের শ্বশুরবাড়িতে, বড় রান্নাঘর, আর এটা হচ্ছে ছোট রান্নাঘর। আমি পারলে দুদিকে আমি রান্না করতে পারি। মানে এমনও দিন গেছে কি বলবো, আমার তাড়াহুড়ো লাগে, আমার মানে 1 ঘন্টার ভিতরে রান্না শেষ করব, আমি একসাথে দুটো রান্না মানে দুই গ্যাসে একসাথে বসিয়ে দিয়েছি চারদিকে রান্না। আর আজকে বর সব কিছু কাজ আটিয়ে রেখেছে দেখো।
আজকে ভাত করা হয়ে গেছে, ও ভাত বানিয়ে নিয়েছিল, আর তারপর সব সবজি কাটিয়ে রেখেছে চুলবুলিকে দিয়ে। আর মাংস এনেছে, অল্প মাংস, তোমার মাটন এনেছে, তো মাটন বানাবো। আর তারপর আমি কালকে যে পাতাটা দেখিয়েছিলাম না, তোমরা তো যারা ডেইলি ব্লগ দেখো ওরা তো দেখোই, আমি কালকে যে পাতাটা বলেছিলাম আমার বাবার বাড়ির থেকে এনেছিলাম, মানে মা পাঠিয়েছিল, সেই পাতা দিয়ে আবার ওই মিক্স সবজিটা বানাবো আবার। তো দুদিকে দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি রান্না, দুপুরের রান্নাটা করে নিই আর একসাথে দিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগে বলবে আমাকে কমেন্ট করে বন্ধুরা। আমার ব্লগগুলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। চলো আমি রান্না করতে থাকি, একদিকে মাটন আর একদিকে শুক্তাটা রান্না করি। আমি অন্য কোনো দিন রেসিপি দেখাবো তোমাদেরকে।
আর আমার একটা স্বভাব বলতে পারো, আমি রান্না করতে করতে আমি গ্যাস ট্যাস মোছা শুরু করে দিই, আর একসাথে আমি বাসনও মেজে ফেলি। এই যে আমি মানে আস্তে আস্তে করবো, পরে যদি আমি রেখে দিই তাহলেই হলো। আমার মানে এত আলসি আমি, মানে এত কুঁড়ে বলতে পারো, যে আমি যদি পরে বলি তো শেষ, আমার এই দিন মানে পুরো দিনটা শেষ হয়ে যাবে। তো তার জন্য আমি একসাথে বাসনও মাজি, রান্নাও করে নিই, সব আগেই পুরো কাজটাকে কমপ্লিট করে রেখে দিই। একবার বসলেই হলো। সেম আমি জিমে গেলেও আমার এইভাবেই হয়, একবার যদি বসে যাই তো শেষ, আমার পুরো ওয়ার্কআউট শেষ। আর এই দেখো বন্ধুরা, কষা মাংসটা রেডি করে রেখে দিয়েছি, তারপর শুক্তা বানিয়েছি, এই যে সব সবজি দিয়ে পাতা দিয়ে।
আর বর সকালে আমার আর সম্রাটের জন্য মাছ ভাজা করে রেখেছে, কিন্তু আমি মাছ ভাজা খাবো না বন্ধুরা, সম্রাটকে দেবো। আর এইদিকে দেখো মুগের ডাল দিয়ে এই যে লাউ দিয়ে হচ্ছে, এখনও হয়নি, সিদ্ধ বসিয়েছি। এইটাতে আবার আমি বড়িও দিয়ে দেবো আজকে। তো তারপর খেয়ে দিয়ে রেস্ট করলাম আর সম্রাটকে ঘুম পাড়ালাম। আর সম্রাটকে ঘুম পাড়িয়ে আমি আমার ওয়ার্কআউট করছি। সিরিয়াসলি আমার মানে আমি এই টাইম বলো বা সকালে বলো, যখন সম্রাট ঘুমায় তখন আমি এইগুলো কাজ করি, আর না হলে আমি এডিটিং করি। এই যে ব্লগের এডিটিংটা সম্রাট যখন ঘুমায় তখনই করি, আর আদারওয়াইজ আমি ওয়ার্কআউট করি। আমার ভীষণ ভালো লাগে ওয়ার্কআউট করতে বন্ধুরা। আর এখন চলে এসেছি চা বানাতে। চা মানে আমি সম্রাটের জন্য চা করছি, দুধ ও খায় না একদম বন্ধুরা, তো একটু চায় পাতি দিয়ে
আমি ওকে চা বলে বলে খাওয়াবো দুধটা, কিন্তু ও দুধও খেতে চায় না। তো তার জন্য ওকে ট্রাই করাচ্ছি আর কি এখন থেকে, দেখি পারি কি না। আর আমি আমার জন্য গ্রিন টি বানাচ্ছি। তো চা খাবো, এনজয় করব। সো ব্লগটা এখানেই এন্ড করি আজকের এই ব্লগটা। আবারও দেখা হবে নেক্সট ব্লগে বন্ধুরা। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata বন্ধুরা।